রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। দিনটা রবিবার আর সময় প্রায় 6টা বাজতে 10 মিনিট বাকি। অনেক ভোরবেলা উঠে গেছি। ভোরবেলা উঠলে আমি মনে করি আমার কাজগুলো খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। অনেক কাজ থাকে সকাল থেকে, রাতের দিকে অত কাজ না থাকলেও সকালবেলা অনেকটাই কাজ থাকে। তো সকালে বাসি কাজগুলো সেরে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো, বাইরে যতক্ষণ কাজ করেছি হয়তো অতটা ঠান্ডা বোধ হয়নি আমার, কিন্তু রান্নাঘরে ঢোকাতেই না আমার সাংঘাতিক ঠান্ডা লাগছিল। তাই আমি সোয়েটারটা পরে নিলাম। আর এদিকে আমার বর উঠে গেছে, উঠে বলছে আমাকে চা দাও। আগেই চা করে রেখেছিলাম, চা করে রেখে বাসন টাসনগুলো সব মেজে নিয়েছি। তো ওর আজকে একটা পিকনিক আছে বন্ধুদের সাথে, মানে ওর কলিগদের সাথে আর কি। তো ওখানে যাবে, তাই সকাল সকাল উঠে গেছে। বাজার টাজার কিছু করতে হবে তো, আর বাড়ির বাজারও করে নিতে হবে তার জন্যে। তো আমিও উঠে গেছি, ও উঠে যাবে বলে, কারণ ওকে কিছু খেতে দিতে হবে। তো ও বলল যে আমি জলখাবারটা বাড়ি থেকেই খেয়ে যাব, আমি আজকে একটু রুটি বেগুন ভাজা খাবো। তাই সমস্ত চা টা করে খেয়ে দিয়ে আমি বেগুন কাটতে বসে গেছি। গোটা বেগুনগুলো কাটিনি, কালকে অর্ধেক বেগুন ছিল, সেই বেগুনটাই আমি ভাবলাম যে কেটে দিই, তাহলে গোটা বেগুনগুলো নষ্ট হবে না। এদিকে আমার শাশুড়িও উঠে গেছেন, শাশুড়ি শ্বশুর সবাইকেই চাটা আমার দেওয়া হয়ে গেছে। ওনারা অনেকবার চা খান তো, এই দ্বিতীয়বারের মতো চা খাবে আর কি। তো যাই হোক না কেন, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বেগুনটাও কাটা হয়ে গেছে। এবার ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে একটু বেগুনটা জানো তো ম্যারিনেট করে রেখে দেবো। ও যখন বাজার সেরে আসবে তখন বলবে, যখনই বলবে আমায় খেতে দিতে, তখনই তাহলে বেগুনটা ভেজে খেতে দেবো। কারণ বেগুন ভাজাটা না ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। আর রুটিটাও মানে ও খাবে আর রুটি সেঁকে দেবো, এরকম ব্যাপার আর কি। তো আমার বাড়িতে সবাই গরম রুটি পছন্দ করে, ঠান্ডা রুটি হয়ে গেলে পছন্দ করবে না। মানে এমন গরম, মানে রুটি গ্যাসে সেঁকবো আর দেবো, সেঁকবো আর দেবো, এরকম ব্যাপার। যাই হোক না কেন, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটা কাজ আমার এগিয়ে গেছে। এবার কি করব বলো তো, ভাবছি এই সমস্ত কাজ মিটিয়ে নিয়ে আমি বরঞ্চে অন্যান্য কাজগুলো সেরে নিই। ও যতক্ষণ বাজারে রয়েছে, বাজারে গেছে, বেরিয়ে গেছে আর কি, ততক্ষণে আমি বরঞ্চ অন্য কাজগুলো সেরে নিই, তাহলে টাইমটাও একদম মেকআপ হয়ে যাবে। তো তার জন্যই আমি শাশুড়িকে বলছিলাম যে মা, আমি বেগুনটা ম্যারিনেট করে রেখে দিলাম ঢাকা দিয়ে। এদিকে ও এসে গেছে, আমি তাই ভাবলাম যে না আর বেরোবো না বাইরে, আমি বরঞ্চ আগে রুটিটা সেঁকে নিই। এদিকে গরম জল হয়ে গেছে, ও স্নান করবে গরম জলে, আমি তাই সরিয়ে রাখলাম। আমি ওকে বললাম যে তুমি বরঞ্চ আগে রুটি বেগুন ভাজাটা গরম গরম খেয়ে নাও, তারপরে স্নানে যেও। বাজার টাজার সবই হয়ে গেছে, তো ওকে তাই আমি রুটিটা সেঁকে দিচ্ছি। রুটিটা সেঁকে দেওয়ার সময় আমি ওর জন্য তিনটে রুটি করেছি, কারণ আমার বাড়িতে আজকে কেউ রুটি খাবো না, একটু চিড়ে ভাজা খাবো, তাই আর কি। তো ও আমাকে বলল যে তমালি, আমি তিনটে রুটি খাবো না, আমি দুটো রুটি খাবো। তো ওর জন্য তিনটে বেগুন ভাজা ভেজেছি আর তিনটে রুটি করেছিলাম। তো যাকগে, আমি ভাবলাম যে ঠিক আছে, তুমি যা খাবে খাও, আর না খেলে রেখে দিও, আমি বরঞ্চ একটা খেয়ে নেব। আর আজকে যেহেতু সানডে, আমার মেয়ে পড়তেও গেছে, ওর বাবা বাজার সেরে একেবারে ওকে পড়তে দিয়ে তবে বাড়িতে এসেছে আর কি। দেখো আমার রুটিটাও সেঁকা হয়ে গেল, আর প্রতিটা রুটি না ফুলছে, আর রুটি ফুললে দেখবে ভীষণ আনন্দ হয়, আর রুটিটা খুব সফটও হয় জানো তো। তাই আমি ভাবছিলাম জানো তো, আগে না আমি একদম রুটি করতে পারতাম না, আমি আমার শ্বশুরবাড়িতে এসেই রুটি করাটা শিখেছি শাশুড়ি মার দেখে দেখে। ও বলল যে তুমি একটু চা বসাও, আমি স্নানটা করে আসছি। তাই ভাবলাম একটু গরম গরম চা খেয়ে ও বেরিয়ে যাবে আর কি, গাড়ি আসবে ও বেরিয়ে যাবে। তাই অল্প একটু চা করলাম যাতে আমার বর আর আমার শাশুড়ি দুজনে মিলে খেতে পারে। আমি অত চা খাই না। তো যাকগে আমার এগুলো হয়ে গেছে, এবার আমি উঠোনটা ঝাড় দিতে এসেছি, উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে ওদিকে বক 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 করে যাচ্ছে, ও কিন্তু পড়া থেকে চলে এসেছে। হ্যাঁ, এখন বাজে প্রায় ধরে নাও না 10টা হবে। তাই আর কি ও আমার সাথে খুব কথা বলছে, বক বক করে যাচ্ছে। আমি বলছি যে তুই আমার সাথে বক বক করিস না তো, তাহলে আমার কাজটা এগোবে না। আর ওদিকে আমার ছেলেকে দেখেছো তো, আমার সাথে কেমন ঘোরাফেরা করছে, ও ওরকমই, আমাদের ছাড়াও কিছু চেনেই না জানো তো। তো যাই হোক না কেন, এটা জানো তো আমাদের চালতাতলা, চালতাতলাটা না মানে আমার চালতা গাছগুলোটা অনেক দিনের গাছ আমি শুনেছি।
প্রায় 90 বছর তো হবেই, কিন্তু চালতা গাছটা না এখন শুকিয়ে গেছে। আমি স্নান করে ঘরেও চলে এসেছি, কারণ একটু মাংস হবে তার জন্য মশলাটা বেটে নিলাম। আমাকে শাশুড়ি মা বললেন যে মশলাটা বেটে দিও, তাই মিক্সিতে মশলাটা বেটে নিলাম জানো তো। আর একটু পোলাও হবে। তো দেখো আমি তেজপাতা গাছের কাছে চলে এসেছি। তেজপাতা মানে নিচে যেই তেজপাতাগুলো পড়েছে ওগুলোও তুললাম, তারপরে একটা সবুজ রঙের তেজপাতা নিয়েও নিলাম। নিচে যেটা পড়েছে একটু হলুদ হয়ে গেছে আর কি। তো পোলাওয়ের জন্য জল বসিয়ে দিচ্ছি। আর জানো তো আজকে আমার একটু চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বোনরা গেছে। আমি বললাম যে না রে আমি যাব না। আসলে ব্যাপারটা জানো তো, আমার ছেলে মানে আমার পাবলু যতদিন এসেছে আমরা কেউ কোথাও বেরোইনি, মানে তিনজনে একসাথে তো বেরোইনি। হয় ওর বাবা থাকবে আমি আমার মেয়ে বেরোবো, না হয় আমি আমার মেয়ে থাকবো ওর বাবা বেরোবে। কারণ আমি পাবলুকে কোনো ক্রেসে রাখি না, রাখলে ও কষ্ট পাবে। আর যেই অবলা প্রাণীটাকে আমি নিয়ে এসেছি সেই অবলা প্রাণীটাকে আমি কষ্ট দিতে একদমই চাই না।
তো এখন প্রায় 12:30 বাজে। একটু পোলাও করব বলে জল ফুটতে দিয়েছি। আমি আগে একটু জলটা ফুটিয়ে নিই, গরম মশলা মানে আমি কালার দিই না, কালার ইউজ করি না, হলুদ টলুদ দিয়ে তেজপাতা দিয়ে আমি একটু জলটা ফুটতে দিয়েছি। এই যে চাল ধোয়াও হয়ে গেছে, গোবিন্দভোগ চাল। চালটা এবার দিয়ে দেব পরিমাণ মতন, ওখানে নুনও দিয়ে নিয়েছি। আর হবে হচ্ছে একটু মাটন। তো চলো মাটনটা দেখাবো তোমাদের। এই যে এখানে মাটনের জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এই যে মাটন এনেছে, সেই সকালবেলা এনে দিয়েছে, কারণ ওর আজকে একটু পিকনিক আছে বন্ধুদের সাথে, যার জন্যে ওরা খাবে আর আমরা খাবো না, তার জন্য আমাদের জন্য নিয়ে এসেছে। তো আমার শ্বশুর বললেন যে আজকে একটু পোলাও খাবে, মানে মিষ্টি ভাত খাবে, তো পোলাও করছি আর মাটন করব, ব্যাস। ঠিক আছে, তোমাদের সাথে লাঞ্চে দেখাবো, ফাইনাল লুকটা দেখাবো। এখনও মাংসটা রান্না করা আরম্ভ হয়নি, তো রান্না করে দেখাবো।
তো দেখো আমি মাটনটা বসিয়ে দিয়েছি, মানে মশলা কষাতে দিয়েছি আর কি। আর ওদিকে আমার পোলাওটাও হয়ে গেছে। পোলাওটা ফ্যান ঝরাতে দিয়েছি, মানে পোলাও সব রকম প্রসেসই কমপ্লিট আর কি। এবার শুধু মাটনটা দেবো, মাটনটা করবো আর কি। তো মশলা তো আমার কষানো হয়ে গেছে দেখেছো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো আমি তো যাইনি, আমি তাই আমার বোনকে বলেছি যে তোরা তো চিড়িয়াখানায় যাচ্ছিস, তোরা একটু আমার জন্য ভিডিও তুলে আনবি রে, বিভিন্ন পশুর ভিডিও তুলে আনবি। তা ও বলেছে হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চয়ই নিয়ে আসবো। তা আমি বলেছি ঠিক আছে আনিস না রে, আমি তাহলে আমার ব্লগে একটু তোদের ভিডিও ছাড়বো। দেখো আমার লাঞ্চ রেডি একদম। তো এবার চিড়িয়াখানার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। জানো তো এটা আমার ছোট বোনের ছোট্ট মেয়ে, মিষ্টি মেয়ে।
হাত দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, ওপরের দিকে দেখা। এই দেখ। আওয়াজ দেখো না, চলো না এদিকে। ওই যে দেখ, সামনে, ওরে বাবা কি বিশাল। কোথায় বাঘটা কোথায়? আয় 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 আয়, একে ধর। যা, শিকার ধরতে পারলো না।
পাখিটাকে ধরতে গেছিল না?
হুম,
হ্যাঁ।
যা। ওই ওই
খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো?
নেকড়ে। এটা নেকড়ে।
আচ্ছা, তোমাদের চিড়িয়াখানার দৃশ্য দেখিয়ে আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা যে যেখানেই থাকো না কেন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুই। টাটা।